তা এই অভ্যেসটা কবে থেকে হলো?
কেন জাজ করবে? করতে পারো। তোমরা ছেলেরা খেলে কোনো দোষ নেই, আর আমরা একটা ধরালেই যেন গোটা কলকাতার ভিড় থমকে গিয়ে শুধু আমাদেরই দেখছে।
আরে না না, তা কেন, আমি জাস্ট এমনি কৌতূহলবশত জিজ্ঞেস করলাম। আগে তো খেতে না, তাই।
এই বদ অভ্যাসটা তো তোমার জন্যই হয়েছে আমার। জানো তো, যখন মানুষ তার মনের খুব কাছের কিছু হঠাৎ হারিয়ে ফেলে, তখন তার দিকবেদিক জ্ঞান থাকে না। কোনো একটি কিছুকে আঁকড়ে ধরে সে সেই সময়টাকে বাঁচতে চায়। একটা জিনিস খেয়াল করে দেখবে, আমাদের যখন মন খুব ভারাক্রান্ত হয়ে থাকে, তখন কিন্তু আমরা জেনে বুঝেই ইউটিউব ঘেঁটে স্যাড সংগুলোই খুঁজে বার করি। আমরা জানি যে সেই সময়টা ওটা শুনলে আমাদের আরও খারাপ লাগবে, চোখের জল বাঁধ ভেঙে গড়িয়ে পড়বে কোন থেকে, কিন্তু সেই সময় আমরা ওটাকেই বেছে নেই। তুমি ওভাবে আমাকে কিছু না জানিয়ে চলে যাওয়ার পর আমার এরকমই কিছু একটা দরকার হয়ে পড়েছিল।